সে আলোচনাটা কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে আমি মানব সম্প্রদায়কে অর্থাৎ মরদকে এবং নারীরাকে আমি সৃষ্টি করেছি, আমি সৃষ্টি করেছি, কিন্তু এদের মন্তব্য, এদের মানে ব্যক্তিগত কাজকর্ম সবারই আলাদা আলাদা। আল্লাহু আকবার, সবারই আলাদা আলাদা। কোনো লোকের কাজকর্ম কোনো লোকের সাথে মেল নাই, ও আলাদা কাজ করে, ও আলাদা কাজ করে, ও আলাদা কাজ করে। আবার আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে সৃষ্টি করেছেন, মানুষের সৃষ্টির পিছনে আপনি দেখুন যে কোনো মানুষের মুখের সাথে, চেহারার সাথে কারোর চেহারার মেল নাই। আল্লাহু আকবার, সব আলাদা আলাদা। তো ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিনের একটু আমরা সবাই মিলে একবার প্রশংসা করি, মুখটাকে হিলিয়ে একবার বলুন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ভাইয়েরা আমার, আখরি নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহর অগণন রহমত বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাইয়েরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যত জিনিসকে সৃষ্টি করেছেন সমস্ত জিনিসগুলোকে আল্লাহ একদিন না একদিন সবকে তহস নহস করে ফেলবেন। তার ভিতরে আমরা জীবিত অবস্থা থাকাতেই আমরা দেখেছি যে আমার দাদু ছিল, আপনাদের দাদু ছিল, নানা ছিল, মা ছিল, হয়তো আব্বা ছিল, আপনার চোখের সামনে দিয়ে তারা এ দুনিয়া থেকে দুনিয়াকে ত্যাগ করে তিনারা চলে গেছেন। জানি না বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ওই সব ব্যক্তিদের রুহটাকে, ওই সব ব্যক্তিদের আত্মাটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোথায় রেখেছেন, কোন জায়গায় আছে, এটা আমরা কেউ বলতে পারবো না, আমাদের বলার ক্ষমতাও নেই। কিন্তু আমার দরদিরা, আমার ভাইয়েরা, আমরাও এই দুনিয়া থেকে চলে যাব, দুনিয়া থেকে চলে যাব। যত লোক এখন দেখছেন এই প্যান্ডেলের মধ্যে আমরা উপস্থিত রয়েছি, আমাদের সভাপতি থেকে নিয়ে মাওলানা আজিজুর রহমান থেকে নিয়ে আরও আপনারা গণ্যমান্য লোক যত আছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবারের মত রেখেছে, সবাইকে দুনিয়া থেকে চলে যেতে হবে, চলে যাব। তাহলে এটাও জানি না যে মরে যাওয়ার পরে আমার মতো হতভাগার, আমার মতো গুনাহগার পাপী মানুষটার আত্মাটাকে আল্লাহ কোথায় নিয়ে যেয়ে রাখবেন। তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী, কোরআনের অনুযায়ী, আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য অনুযায়ী মানুষের আত্মাগুলো দুই জায়গায় থাকে, একটা হচ্ছে সিজ্জিন, একটা হচ্ছে ইল্লিন। যে ভাইদের আত্মাটা মরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে যে ওটাকে ইল্লিনে রেখেছে, তারা ভাগ্যবান, তারা ভাগ্যবান, তারা অনেক সুখে আছে রে বন্ধু।
তারা কোনোদিন কষ্ট পাবে না। আর যেই ব্যক্তিদের আত্মাটাকে নিয়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সিজ্জিনে রেখেছে, সিজ্জিন বলতে মাটির তলে বলা হয়, সিজ্জিনটা মাটির নিচনে আছে, সেটা খুব কষ্টের জায়গা, বিপদের জায়গা। ওই জায়গাটাতে যাদের আত্মাটা চলে গেছে ওরা বড় বিপদে আছে, বড্ড তারা কষ্টে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা করছি, হে মহান আল্লাহ, আমরা যারা এখন পর্যন্ত এই স্টেজে আছি, আমরা তোমার তোমার নবীর কথাগুলোকে আমরা শ্রবণ করছি, বলছি। আয় আল্লাহ, আমাদের আত্মাটাকে তুমি সবারের ইল্লিনে নিয়ে গিয়ে তুমি রাখিও। সকলে বলেন আমিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যে ভাইয়েরা আমরা বক্তব্য শুনছি, যারা আমরা বক্তব্য করছি, আল্লাহ আমাদের বলার চাইতে শোনার চাইতে আল্লাহ তুমি আমলের তৌফিক দিও, বলুন আমিন। ভাইয়েরা আমার, আপনাদের সামনে একটু আলোচনা আমি এটা করতে চাইছি আজকে। আমরা প্রায় জায়গায় বক্তব্য করতে যাই, সেখানে কোনো জায়গাতে মসজিদের মাহফিল হয়, কোনো জায়গাতে মাদ্রাসার মাহফিল হয়, কোনো জায়গাতে কবরস্থানের মাহফিল হয়, ওখানে কিছু না কিছু টাকা পয়সা কালেকশন হয়, চান্দা হয়। আপনারা কিন্তু এটা মনে ভাববেন না ভাই আফজাল সাহেব চান্দা ছেড়ে দিয়েছেন বলে চান্দা হবে না, এ কথাটা মনে ভাববেন না। আমার ভাইয়েরা এখানে সবাই কলম নিয়ে খাতা নিয়ে বসে আছেন, আলহামদুলিল্লাহ। ওনাদের খাতাতে লিখতে থাকবেন, পৌঁছে যাবে। মধ্যখানে একটা কথা আপনাদের আলোচনা করে দিই, মানুষ এটা ভাবে আমি এক লাখ টাকা দিলাম, পঞ্চাশ হাজার টাকা দিলাম, অথচ আমার এলান হইল না, আমার জন্য একটু দোয়া হইল না। ভাইজান, আপনি এটা মনে ভাবছেন যে আমার মনে হয় কাজ লাগলো না। না গো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই বান্দাদের দানটা কখন কবুল করলে আপনি জানেন? আপনি বাড়ি থেকে খালি বের হয়েছেন, বাড়ি থেকে যখন বের হয়েছিলেন ওই সময় আপনি নিয়ত করেছিলেন আমি এখন টাকা হাজারটা প্যাকেটে নিলাম, আমি পাঁচশো টাকা নিয়ে গিয়ে আজকে মাদ্রাসায় হেফজুল কোরআনে দান দেব, পাঁচশো টাকা আমার অন্য অন্য খরচে লাগাবো। আল্লাহ তখনই আপনার টাকাটাকে কবুল করে নিয়েছেন পাঁচশো, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তখনই কবুল করে নিয়েছেন। আপনাকে জালসাতে আসার পরে বক্তা দিয়ে আলোচনা করে দোয়া করিয়ে নেওয়ার পরে আল্লাহর দরবারে কবুল হয়েছে, এটা ভুল কথা, ভুল কথা, আল্লাহ কবুল করে নিয়েছে। ভাইয়া, মধ্যখানে আর একটা আলোচনা আপনাদের করব। দান আমরা করি, দান করার পরে ওই দানের ব্যাপারটা নিয়ে আবার আমরা যেখানে সেখানে আলোচনা করি। এই আলোচনাটা করতে পাবেন পাবেন না, নেকি আপনি পাবেন পাবেন না, আপনাকে বলে দিচ্ছি শোনুন। আল্লাহ বলছেন, আল্লাহ কি বলছেন?
আল্লাহ বলছেন কোরআনের মধ্যে, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। আল্লাযীনা যারা কিংবা যেই সব মানুষেরা, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহর রাস্তায় খরচ করে, দান করে। আল্লাহ বলছেন আল্লাহর পথে আল্লাহর রাস্তায় যারা দান করে, খরচ করে দেয়, ব্যয় করে, সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নাও ওয়ালা আদা, দান করে দেওয়ার পর ওই সব মানুষগুলো কোনো মানুষের সামনে আর আলোচনা করল না। আমি এত টাকা দিলাম, আমি এত টাকা দিয়েছি, আমি এত টাকা দান করেছি, এইসব আলোচনা কোনো মানুষের সামনে করল না, কিংবা কোনো মানুষকে দান করে দেওয়ার পর কষ্ট দিল না, দুঃখ দিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ আমার বান্দার দল, এ আমার বান্দারা, জেনে রাখো রে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এ আমার বান্দা, তোমরা আমার নিকটে ওই সব দানের নেকিটা পেয়ে যাবা, আমি আল্লাহ তোমাদের ওই দানের নেকিটাকে দিয়ে দেব, আমার কাছে তোমরা পেয়ে যাবা রে বান্দা। ওয়ালা খাউফুন আলাইহিম, দানকারীরা রে, যারা তোমরা মাদ্রাসায় দান করেছো, মসজিদের মধ্যে দান করেছো, কোনো কবরস্থানে দান করেছো, কোনো গরিব মানুষকে দান করেছো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আমার বান্দার দল, ওই দানকারীদের কোনো ডর হবে না, ভয় হবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের কোনোদিন চিন্তাও হবে না, তারা কোনোদিন চিন্তাও করবে না। এটা কখন রে বন্ধ, এ মা বোনেরা ভাইরা, এটা কখন হবে? মরে যাওয়ার পর এ নামাজি ভাইরা, এ মুসলমান ভাইরা, এ দিনদার মা বোনেরা রে, যখন মরে যাবেন, এ দানকারী ব্যক্তিরা কবরের মাঝে হাসরের ময়দানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে কোনো খৌফ ভয় দেবে না, ওরা ভয় পাবে না, অর্থাৎ তারা চিন্তা ভাবনা করবে না। একদম ওই জায়গাতে তারা আল্লাহ রাব্বুল আলামিনের খাস বান্দা হিসাবে আখিরাতে কিংবা কবরের মধ্যে একবারে আরামের সহিত জিন্দেগি কাটাবে রে বন্ধু। যারা আল্লাহর পথে ব্যয় করবে, দান করে দেবে, আর দান করে দেওয়ার পরে রাস্তাঘাটে দোকানে কোনো জায়গাতে আর আলোচনা করল না, মানুষকে কষ্ট দিল না।
অনেক মানুষ আছে না, দান করবে আজকে রাত্রে, সকালে চায়ের দোকানে বসার পর আলোচনা করতে লাগবে, ভাই আমার মতো দান কেউ দিতে পারেনি। এই মৌলানা সাহেব বলছিল দশ হাজার টাকা দেন তো ভাই, দশ হাজার টাকা দেন তো ভাই, কোনো এক ব্যক্তি উঠলো না, আমি গিয়ে দশ হাজার টাকা দিয়ে দিলাম। মানুষের সামনে ওই দানের আলোচনা করতে আরম্ভ করে দেয় দোকানে বসে বসে। আল্লাহ বলছেন ওই ভালো কাজটা, ওই অনুগ্রহটা, ওটা কোনো মানুষের সামনে প্রকাশ্য করলো না, দান করে দিয়েছে। কেমন দান করেছে? আল্লাহ রাসূল বলছেন যে কাল কিয়ামত ময়দানে একজন মানুষ নয়, সাত প্রকারের মানুষ আল্লাহর আরশের ছায়াতলে জায়গা পাবে। ওই সাতজনের মধ্যে একজন ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু ওয়া মা তুনফিকু ইয়ামিনুহু। একজন ব্যক্তি ডান হাতে তার সাদকা করলো, দান করলো, বাম হাত তার টের পেল না, জানতেই পারলো না কত টাকা দান করলো। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরশের ছায়া তলে ডেকে নেবেন, আয় বান্দা, গজদুর পাড়া হেফজুল কোরআন মাদ্রাসাতে তুমি দান করেছিলে, এমন একটা ব্যক্তি যে তোমার দান লোক জানতে পারেনি, মানুষ জানতে পারেনি, তোমার বাম হাতটা পর্যন্ত টের পায়নি, কখন তুমি লাখ টাকা ফেলে দিয়ে চলে গেছো স্টেজের ওখানে, কখন তুমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিয়েছো কেউ জানতে পারেনি। ওই বান্দাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরশের ছায়াতলে জায়গা দেবেন। একবার বলুন সুবহানাল্লাহ। বলতে হবে না, এটা আল্লাহ নিষেধ করেছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে কষ্ট দেয় না। কতগুলো লোক এদিকে লোক ওরকম বলে কি বলে না আমি জানি না, কিন্তু আমাদের দেশের লোক অনেকটা এরকম কথায় কথায় বলে দেয়, মসজিদের জায়গাটা এটা আমার বাপ দিয়েছিল, আমার বাপের জায়গা এটা, মসজিদ তৈরি হয়েছে আমার বাপের জায়গাতে, তুমি আমার সাথে ক্যাচাল করছো, আমার ওই বাপের দেওয়া জায়গাতে মসজিদে তুমি নামাজ পড়তে যেও না। কষ্ট পেলো না? পেলো না? দুঃখ পেল না? কে পেল না? দুঃখ পেল। মাদ্রাসায় একটা রুম বানিয়ে দিয়েছে, ও তখন তো মৌলানা সাহেব আপনি একটা রুমের জন্য কত দৌড়িয়ে বেড়াইছিলেন, আপনাকে তো কেউ দিচ্ছিল না, আমি তো আপনাকে একটা রুম বানিয়ে দিয়েছিলাম, তার কারণে তো আপনি ওই রুমটাতে হ্যাঁ মানুষজনকে নিয়ে জায়গা দিতে পারছেন না, হলে তো জায়গা দিতে পারতেন না। এরকম ধরনের কষ্ট দেয়। আল্লাহ বলছে মান্নাউ ওয়ালা আদা, প্রকাশ্য করে না মানুষের সামনে, আবার মানুষকে কষ্ট দেয় না। আল্লাহ তখন বলছেন এই সব ব্যক্তিদের হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন এই এই সব ব্যক্তিদের দানের নেকিটা আল্লাহ বলছে আমার কাছে তোমরা পেয়ে যাবা, আল্লাহ আপনাকে ফেরত দেবে। তাহলে ভাইজান আপনাকে দান করার পরে বলতেও হবে না, দান করার পরে কোনো মানুষকে কষ্ট দিতে হবে না, তবে আপনি দানের স্বভাব নেকি আল্লাহর কাছে পাবেন, আল্লাহর নিকটে অনিবার্য আপনি পাবেন, এটা আপনার হারিয়ে যাবে না, আপনার শেষ হয়ে যাবে না। আর আমার একটা বই আছে, তাজকেরাতুল আম্বিয়া, এই তাজকেরাতুল আম্বিয়াতে একটা ছোট্ট একটা ঘটনা লেগেছে, আপনাকে বলছি। ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা। ঘটনার হচ্ছে, আপনারা নাম শুনেছেন হযরতে সোলাইমান আলাইহিস সালামের? শুনেছেন আপনারা? হযরতে সোলাইমান আলাইহিস সালাম ছিলেন, ইনি ছিলেন হযরতে দাউদ আলাইহিস সালামের ছেলে। আল্লাহু আকবার। হযরতে সোলাইমান আলাইহিস সালামকে এত বড় একটা পাওয়ার দিয়েছিল মাস্টার সাহেব, যে আমরাকে আজকে সফর করতে হলে সাইকেলে যেতে হয়, মোটর সাইকেলে যেতে হয়, না হলে ট্রেনে যেতে হয়, না হলে প্লেনে যেতে হয়। প্লেন ছাড়া আর কিছু নাই, কিন্তু ওটাই লাস্ট নাকি? প্লেনটাই লাস্ট। তো প্লেনে যেতে হয়, কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরতে সুলাইমান আলাইহিস সালামকে এত বড় একটা ক্ষমতা দিয়েছিলেন যে উনি সফর করবেন, তো সফর করতে গেলে ওনাকে প্লেনের দরকার ছিল না, ওনাকে কোনো মোটর সাইকেলের দরকার ছিল না, অন্য কোনো যানবাহনের প্রয়োজন ছিল না। কি করতে হয়? ওনার একটা তখ্ত ছিল, এই দেখলেন এটা একটা চেয়ার, এই চেয়ারের মধ্যে একটা তখ্ত ছিল, ওই তখ্তে বসে যেতেন আর হাওয়াকে বলতেন, হাওয়া চল মদিনা। হাওয়া উড়িয়ে নিয়ে চলে গেল মদিনা। হাওয়া চলে এখন কলকাতা, চলে গেল কলকাতা। তো হাওয়াতে তিনাকে নিয়ে বেড়াতেন। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় তিনাকে ক্ষমতা দিয়েছিলেন। বলবেন না একবার সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। তারপরে আর একটা ক্ষমতা দিয়েছিলেন, পৃথিবীতে যত রকমের জীব জন্তু পিপীলিকা যত কিছু আছে, এরা কথা বললে হযরতে সুলাইমান আলাইহিস সালাম তার কথা বুঝতে পারতেন। তার একবারে প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন। ওই এক একজন পিপীলিকার ঘটনা আছে একটা কোরআনে, সূরা নামাল, জি, ওখান করে একটা পিপীলিকার ঘটনা সেখানে একটা আলোচনা করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। হযরতে সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে একটা আলোচনা হয়েছিল, সেটা আলোচনা করে দিয়েছেন। তো প্রত্যেকটা জীবজন্তুর কথাবার্তা বুঝতে পারতেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম। তো ইনার বাড়ির পাশে একটা গ্রাম, আর ওই গ্রামে একজন মানুষের বাড়ির পাশে আবার একটা গাছ ছিল। সেই গাছে একটা পাখিতে বাসা করেছিল, আর বাসি পাখিতে বাসা করানোর পরে ওই বাসাতে ডিম পারতো পাখিটা। যখন ডিম পারতো, ডিম বলে না আন্ডা বলে? ডিম বলে, আমাদের দিকে বেশি ডিমই বলে, কোনো কোনো দেশে আবার আন্ডা বলে, ডিম বলে না, ওই যে ঝামেলা হয়ে যায়। তো ভাই জানেন, ওই ডিমটা একজন লোক প্রতিদিন দুপুরবেলা গিয়ে ডিমটা পেড়ে নিয়ে চলে আসবে, ও খাবে, এটা ওর পেশা কিংবা আদত। তো পাখিটা দেখছে, এই আশ্চর্য লোক রে, এরাকে তো আল্লাহ আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছে, আর এরা আমার এরকম ভাবে ডিমটা খেয়ে নিচ্ছে। তো হাজরাতে সোলাইমান আলাইহিস সালামকে গিয়ে বিচার দিলেন, ও সোলাইমান, তোমার উম্মতের মধ্যে একজন মানুষ প্রতিদিন আমার মতো একটা ছোট্ট পাখির আন্ডাটাকে নিয়ে যায়, পেড়ে আর খেয়ে নেয়। আপনি বিচারক, আপনি বিচার করে দেন গো হযরতে সুলাইমান আলাইহিস সালাম। পাখিটার কথা শুনে মানুষটাকে ডাক দেওয়া হলো, বলল, বন্ধু, পাখির ডিম খাইছো, আজ থেকে তুমি আর ডিম পারবে না। বলে ঠিক আছে, কথা মেনে নিলেন। পরের দিন আবার ওই দশটা এগারোটার সময় এই লোকটা আবার গিয়ে পাখির বাসা থেকে ডিমটা পেড়ে নিয়ে এসে খেয়ে ফেলল। ও যুবকের দল, আল্লাহর নবী হযরতে সুলাইমান আলাইহিস সালামের কাছে এসে পাখিটা আবার বলল, ওগো সুলাইমান, তোমার ওই উম্মতের মধ্যে কারণ লোকটা শোনেল না, মানল না, আবার আমার ডিমটা খেয়ে ফেললো, বিচার চাই, ইনসাফ চাই, বিচার চাই, বিচার করে দাও গো। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বললেন একজন জিন জাতিকে ডেকে, ওরে জিন, তুমি এবার আমার কাছে এসো, শোনো, ওই লোকটাকে নিষেধ করলাম, আমার কথা মানল না, এই লোকটা এবার যদি গাছে ডিম পাড়ার জন্য যায়, লোকটাকে ধাক্কা মেরে নিচনে ফেলে দেবে, তার পা হাত ভেঙে যাবে। যখন পা হাত ভেঙে যাবে, এ আর জীবনে পাখির ডিম পাড়ার জন্য যাবে না। হযরতে সুলাইমান আলাইহিস সালামের কথা অনুযায়ী এই জিন জাতিটা গাছের ভিতরে দশটার সময় গিয়ে বসে আছে, আর এই লোকটা ডিম পাড়ার জন্য আবার চলে গিয়েছে। যখন ডিম পাড়তে যাবে, গাছের উপরে চড়তে যাবে, উঠতে যাবে, ওই সময় একজন ভিখারি পিছন থেকে এসে বলছে, ওগো ভাইজান, আপনার কাছে যদি কিছু খাবার থাকে রে বন্ধু, একটু আমার খাবার ব্যবস্থা করে দাও, আমি একজন ভিক্ষুক মিসকিন, আমার খাবার বাড়িতে নাই, খাবার ব্যবস্থাটা করে দাও। তার পাকিটে কিংবা কোনো জায়গায় কিছু খাবার দাবার ব্যবস্থা ছিল, সাদকা করার মতো ক্ষমতা ছিল রে যুবক। ওই লোকটা তাড়াতাড়ি গরিবটার হাতে দিয়ে দিল। আর হাতে দেওয়ার পর এবার ওই লোকটা বিসমিল্লাহ বলে গাছে চড়ে নিল। আর চড়তে গিয়ে ওখান করে ডিমটা পাড়তে গিয়ে এ লোকটার কোনো অসুবিধা হয়েছে না, চড়ে ফেলল, ডিমটা নিতে যাবে। এই মুহূর্তে হযরতে সুলাইমান আলাইহিস সালামের কথা অনুযায়ী ওই জিনটা লোকটাকে ধাক্কা মারার জন্য যাচ্ছে, ধাক্কা মারবে, ফেলে দেবে নিচনে। এই মতো অবস্থায় পশ্চিম থেকে পূর্ব দিক থেকে দুজন ফেরেশতা এলো। এ যুবকের দল, এই যুবক ভাইরা আমার, দুজন ফেরেশতা এসে ওই জিনটাকে ফেলে ফেলে দিল ধাক্কা মেরে, আর ওই লোকটাকে কিছুই করলো না। লোকটা যেইভাবে ডিম পাড়ে ওইভাবে ডিম পেড়ে নিল। তৃতীয় দিন পাখি গিয়ে বলল, ওগো হযরতে সুলাইমান আলাইহিস সালাম, আবার আমার ডিমটা আপনার ওই উম্মতের মধ্যে একজন মানুষ যে প্রতিদিন ডিমটা নিয়ে যায়, আজকে আমার ডিমটা নিয়ে চলে গেল, বিচার কেন হলো না?
বিচার করে দিলেন না মানে? জিনকে ডাকা হলো, ওই তোমাকে যে বলেছিলাম জি যে লোকটা যদি গাছের উপর চড়ে ওকে ফেলে দিয়ে তুমি কাজ করোনি কেন? বলে হাজরাতে সুলাইমান আলাইহিস সালাম, আপনাকে কি বলবো, আমি লোকটাকে ধাক্কা মারার জন্য আমি প্রস্তুত ছিলাম, গাছে চড়েই ছিলাম, আমি ফেলবো লোকটাকে। ইতিমধ্যে ওই লোকটার কাছে একজন সয়ালি কিছু হ্যাঁ সয়া সওয়াল করে বসলো, বা ওকে ওর কাছে চেয়ে বসলো। ওই লোকটা তাকে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা দিয়ে দিল ফকিরটাকে। গাছে চললো, ডিম পাড়ছে, আমি ফেলতে যাচ্ছি, দুই দিক থেকে দুটো মানুষ রূপে কে যেন এলো, আসার পরে তখন আমাকে ধাক্কা মেরে ফেলে দিল, আমাকে আর ওকে ফেলতে দিল না। হাজরত সুলাইমান আলাইহিস সালাম বলছেন ওটা কোনো মানুষ ছিল না, আল্লাহর পক্ষে থেকে তাহলে এই দুটো ফেরেশতা ছিল, আর এই ফেরেশতা এই লোকটার সাহায্য করেছে। বলে কেন? এই জন্য যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে আবার প্রমাণ করেছেন, বলেছেন যখন কোনো মানুষ, যখন পৃথিবীর কোনো নর নারী যখন সাদকা করে, সাদকা করলে আল্লাহর কসম বলছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আগামীতে কোনো একটা বিপদ
আপনাকে আক্রমণ করবে, আপনাকে কোনো না
ক্ষতিতে ফেলবে, আপনাকে কোনো না কোনো লোকসানে ফেলবে, আপনাকে কোনো না কোনো ক্ষতি আপনার করবে, ওই বিপদটা ওই সাদকার কারণে, দানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দূরে সরিয়ে দেয়। একবার বলুন সুবহানাল্লাহ।